মর্নিং এভরিওয়ান, আবারও চলে আসলাম Adil Motors থেকে ছোট্ট একটা আপডেট নিয়ে। আমাদের কাছে কিছু গাড়ির স্টক আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে 14 অল্টো, 24 পর্যন্ত আপনারা ট্যাক্স পেয়ে যাচ্ছেন। গাড়ির দামের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এটা হচ্ছে 12-র i10 model. গাড়িটা খুব সুন্দর আছে, মুর্শিদাবাদ আরটিওর গাড়ি, পুরো ফ্রেশ আছে, ইন্টেরিয়ার খুব সুন্দর পেয়ে যাবেন। এটা 27 পর্যন্ত আপনারা ট্যাক্স পেয়ে যাবেন, অল পেপার আপডেট পাবেন। 21-এর এটা হচ্ছে সুইফট VXI, খুব সুন্দর পেট্রোল ভেরিয়েন্ট, মানে খুব সুন্দর আছে। মানে আপনি ভেতরে ঢুকলে ফিল করতে পারবেন যে একদম পুরো গাড়ি নতুন হয়ে আছে, নতুনের মতো পারফিউম আছে, সেন্ট আছে। এটা হচ্ছে 19শে সেপ্টেম্বরের গাড়ি, 19শে অক্টোবরের গাড়ি। আপনারা 24শে অক্টোবর এটাতে ট্যাক্স আছে। গাড়িটা খুবই সুন্দর আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আসুন দেখুন। আর গাড়ির সমস্ত গাড়ির দামের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এটা হচ্ছে অমনি, যা মাত্র 8000 কিলোমিটার চলা আছে, জাস্ট নতুন। আপনি কোথাও একটা নাটে বলেন, কোনো জায়গায় বলেন, মরচে বলেন, কোন দাগ বলেন, কোনো কিছু পাবেন না, পুরো ফ্রেশ পাবেন। 17-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স পাবেন, অল পেপার আপডেট পাবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন গাড়ির দামের জন্যে। আর এটা হচ্ছে কিউভি, 18-র গাড়ি আছে। এটা হচ্ছে ডক্টর ড্রিভেন গাড়ি, খুব সুন্দর আছে। এটা ডিজেল গাড়ি। তো সমস্ত গাড়ি দামের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এটা হচ্ছে 16-র ব্যালেনো যেটা মডেল আছে, পুশ বটন স্টার্ট পেয়ে যাচ্ছেন, অ্যালয় হুইলের সঙ্গে সিট কভার ফিটেড আছে, খুব সুন্দর আছে। আপনারা ঝটপট যোগাযোগ করুন, গাড়ি বুক করুন। আমাদের এখানে লোনের ফেসিলিটি অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 18-র সুইফট VXI, মানে গাড়িটা এত সুন্দরভাবে সাজানো আছে, আপনারা না এসে দেখলে বুঝতেই পারবেন না। তো মোটামুটি অ্যাপ্রক্স মোটামুটি 40,000 টাকার এক্সট্রা ফিটেড আছে গাড়িটা। 18 গাড়ি আপনারা 28 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন, মানে আমরা 28 পর্যন্ত ট্যাক্স করে দেবো। তো গাড়ির দামের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এটা হচ্ছে ইওয়ান আছে, এটা 12-র ইওয়ান আছে, এটা 27 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন, অল পেপার আপডেট পাবেন, খুব সুন্দর আছে। আমাদের এখানে সমস্ত গাড়ির লোন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে লোন করাতে পারেন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার গাড়ি করতে পারবেন। তো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।